আজকে আলোচনা করব
একটি নতুন বিষয় নিয়ে।
আমাদের সমাজে বহুবিবাহ কিন্তু নিষিদ্ধ, কিন্তু আমাদের এই ভারতবর্ষেরই এমনই একটি গ্রাম আছে, এখানে একজন মহিলা বহু স্বামী থাকে। শুনে নিশ্চয়ই আপনারা অবাক হয়ে যাবেন। আজ এই সম্বন্ধেই বলবো। ভারতের বহুবিবাহ নিষিদ্ধ সত্ত্বেও মধ্যপ্রদেশের এক গ্রামে অবশ্যই সব মহিলাদের একাধিক স্বামী রয়েছে, এমনকি একজনের ৮ জন স্বামীও রয়েছে। এই প্রথার নেপথ্যে কী কারণ রয়েছে? এক মহিলার একাধিক স্বামী, এরকম তো শোনা যায় না। এমন কথা বললে একমাত্র মহাভারতের দ্রৌপদীর কথা মাথায় আসে, কিন্তু তা মহাকাব্যের কথা। কিন্তু একেবারে বাস্তব জীবনে অর্থাৎ আধুনিক ভারতে যে এই রকম ঘটনা ঘটতে পারে তা অবিশ্বাস্য হলেও কিন্তু একেবারে সত্যি। ভারতে বহুবিবাহ নিষিদ্ধ হলেও বহু জায়গাতেও এখনও এই প্রথা চালু রয়েছে। কোথাও ধর্মীয় ঐতিহ্যের কারণে, কোথাও বা প্রয়োজনে এই প্রথা এখনও প্রচলিত। বিশ্বজুড়েই এই বহু সমাজেই বহু বিবাহ চালু রয়েছে, কিন্তু এইসব জায়গাতে এক মহিলা একাধিক স্বামীর সঙ্গে ঘর করছেন এমন কথা কিন্তু শোনাই যায় না। ব্যতিক্রম সরাইচল নামের ভারতের একটি ছোট্ট গ্রাম। মধ্যপ্রদেশ ও রাজস্থানের সীমান্তবর্তী মোরেনা জেলা থেকে ১৫ কিলোমিটার দূরের এই গ্রামের পরিবারের সব ভাইয়ের বিয়ে হয় একজন মহিলার সঙ্গে। বহু বছর ধরেই এই গ্রামে এমনটা এর পেছনে কিন্তু কোনো ধর্মীয় বা ঐতিহ্যগত কারণ নেই।
হয়ে আসছে।
এর পেছনে একমাত্র কারণ হলো এই গ্রামের ক্রমবর্ধমান লিঙ্গ বৈষম্য।
নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
এই অঞ্চলে মহিলাদের সংখ্যা এতই কম যে বিবাহযোগ্য পুরুষদের প্রত্যেকের জন্য কনে খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব। তাই এখানকার মহিলারা একই পরিবারের একাধিক পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রীতি অনুযায়ী এই গ্রামে পরিবারের কোনো পুরুষ যদি কোনো মহিলাকে বিয়ে করেন তবে তার ভাইদের সঙ্গেও সেই মহিলার মতো স্বামীর অধিকার জন্মায়। সরাইচলের বাসিন্দারা জানিয়েছেন, কোনো মহিলার শুধুমাত্র একজন পুরুষের সঙ্গেই বিয়ে হয়েছে তাদের গ্রামে এরকম পরিবার খুব কমই রয়েছে। এমনকি ৮ জন পর্যন্ত স্বামী রয়েছে এরকম মহিলাও কিন্তু আছেন। তবে শুধু ওই একটি গ্রামই নয়, আশেপাশের প্রায় এক ডজন গ্রামের মানুষ মহিলাদের বহু বিবাহকেই নিয়ম বানিয়ে ফেলেছেন। কালক্রমে তা এখন প্রায় এই অঞ্চলের ঐতিহ্যে পরিণত হয়েছে। কিন্তু কেন এই অঞ্চলে লিঙ্গ বৈষম্য এত বেশি। জানা গেছে, দীর্ঘদিন পর্যন্ত এখানকার সমাজে কন্যা সন্তানের জন্মকে দুর্ভাগ্য হিসেবে বিবেচনা করা হতো। তাই গর্ভাবস্থাতেই কন্যা ভ্রূণ হত্যা করা হতো। এভাবেই ধীরে ধীরে এই অঞ্চলে মহিলাদের সংখ্যা খুব কমে গিয়েছে। তার উপর রয়েছে জাতপাতের বিচার। সমাজের এক জাতের লোক ভিন্ন জাতের মহিলাকে পুত্রবধূ করতে নারাজ। এ কারণেই মহিলাদের বহুবিবাহ প্রচলন শুরু হয়। কন্যা সন্তান না চাইতে চাইতে পুত্রবধূই এখন পাওয়া দায় হয়ে উঠেছে পরিবারগুলোর। তবে এখন সেখানকার মানুষরা দাবি করছেন এবং তারা তাদের ভুলও বুঝতে পেরেছেন। ধীরে ধীরে কন্যা ভ্রূণ হত্যার ঘটনা কমতে শুরু করে।
এই দ্রৌপদীর ট্র্যাডিশন দেখা যায় ভারতের আরেকটি রাজ্যে, হিমাচল প্রদেশের কিন্নৌর গ্রামে। একটি পরিবারে থাকা সকল ভাইয়ের সঙ্গে বিয়ে করে সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করে চলেছেন তারা। দ্রৌপদী অর্থাৎ পাঞ্চালী যখন পঞ্চস্বামী গ্রহণের পর চিন্তায় জর্জরিত ছিলেন, তখন যুধিষ্ঠির তাকে বহুপতিত্বের নিদর্শন তুলে ধরেন। বলেন, সূর্যের কন্যা সূর্যা অশ্বিনীদ্বয়কে বিবাহ করেছিলেন, যা ঋগ্বেদের দশম মণ্ডলের ৮৫ সূক্তে লিপিবদ্ধ রয়েছে। অন্যদিকে মাদ্রীও সন্তান কামনার আশায় অশ্বিনীদ্বয়কেই আহ্বান করেছিলেন। দ্বিতীয় উদাহরণ হিসেবে দিয়েছিলেন বাক্ষী মুনির কন্যা প্রচেতা ১০ ভ্রাতার সহধর্মিণী ছিলেন। আরেকটি উদাহরণ হিসেবে দেন জটিলা নামে আর এক কন্যা ৭ জন ঋষিকে বিবাহ করেছিলেন। এর থেকে বোঝা যায় নারীর বিবাহ জটিলতার অনেক তথ্য রয়েছে ঋগ্বেদে। আজ এই পর্যন্ত, নমস্কার।